আগামী সোমবার ঈদ উৎসব পালন করবে আপামর ইসলাম ধর্মের মানুষেরা। এক মাস রোজা শেষে খুশির ঈদ উৎসবে মাতবেন সকলে। খুশির ঈদ এই উৎসবকে শান্তির সঙ্গে পালনের জন্যে জাতি ধর্ম নির্বিশেষে গোয়ালপোখরের সমস্ত মানুষকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন গোয়ালপোখর 2 নম্বর ব্লকের বিডিও সুজয় ধর।
শুভেচ্ছা বলতে গোয়ালপোখর টুতে মাইনরিটি পপুলেশন অনেক বেশি। তো লাস্ট এক মাস বিভিন্ন জায়গায় আমাদের এই রমজান মাস উপলক্ষে ইফতার পার্টি হলো। তো সবখানেই বেশ শান্তিপূর্ণভাবে হয়েছে, অনেক লোক জমায়েত হয়েছে অনেক জায়গায়। তো সামনে ঈদ আছে, সকলকে ঈদের আগাম শুভেচ্ছা এবং গোয়ালপোখর টুর সমস্ত আপামর জনসাধারণকে জানাই যে এই ঈদ যেন খুব শুভভাবে কাটে, ভালোভাবে কাটে, শান্তিপূর্ণভাবে যেন সমস্তটাই মিটে যায়, এটাই আমার সকলের কাছে অনুরোধ। এবং সবাই একসঙ্গে মিলেমিশে এই ঈদটাকে পালন করুন, এর জন্য আগাম শুভেচ্ছা থাকলো।
বিশেষ করে কোথায় যাবেন?
না, কোথায় যাব বলতে আমি তো আমার অফিসিয়াল কাজ থাকেই, আমি তো অফিসেই প্রতিদিনই প্রায় থাকি। এছাড়া কোথাও আমি আছি, পুলিশ থাকছে, নজরদারি থাকছে, কোথাও কোনো অসুবিধা কোনো সমস্যা তৈরি হলে আমাদের হেল্প লাগলে প্রশাসনের, তার জন্য আমরা সর্বদা রেডি আছি। আপনারা জানান, কোনো অসুবিধে নেই, আমরা সবাই আছি। দেখবেন যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না হয়। মানে ঈদের দিন বিশেষ করে আমি দেখেছি ইয়ং ছেলেপেলেদের মধ্যে একটা উত্তেজনা, মানে একটা উন্মাদনা থাকে, তারা বাইক নিয়ে জোরে ছুটে চলেছে, এরকম থাকে, অনেক লোক ঘুরতে বেরোয়। তো শান্তি শৃঙ্খলা বজায় রেখে সকলে যেন আনন্দটা করতে পারে সেটা বজায় রেখে সবাই চলুন, এই জন্যই শুভেচ্ছা থাকলো। এবং আমরা পাশাপাশি সর্বতোভাবে হেল্প করার জন্য আছি। আমি, পুলিশ, আইসি চাকুলিয়া, ওসি ডালখোলা সবাই প্রস্তুত আছে।
গোয়ালপোখর টু ব্লকের যারা আছেন সবাইকে শুভেচ্ছা।
সবাইকে শুভেচ্ছা জানাই।